আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর গলা বিশ্বনবী নবী বললেন ধরো ধরো এগুলারে সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা ওরা বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়াস সুমধুর কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পরে গেছি বিপদে রাসুসাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালের টা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিশ্বনবী বললেন জানো না তাহলে আসো আমি তোমারে শিখাই দিই সুহান আল্লাহ পড়েন আবু মাহাজুরা হাঁটু গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মো আবু মাহজোরা কে বলতেছে ঠিক আছে তোমরা শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে অল্ল হোয়া একবার আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য করলেন ইল্লাল্লাহ আবু মাহজুরা তৃতীয় বাক্য পড়লেন বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহজুরা পরে আবু মাহজুরা কিন্তু অমুসলিম মুশরিক আবু মাহজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পরে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান পড়লেন আবু মাহাজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন এখানে শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্ব নবীর সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন